আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery sale update Discover 110 CC। Finally আপনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই বাইকটি ভিডিও দিয়েছিলাম। তো এই বাইকটি সোল্ড আউট হয়ে গেলো। এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না। এই বাইকটি আমি এই আজকে প্রায় সন্ধ্যার দিকে ভিডিও আপলোড দিয়েছিলাম। তা বাইকটি ফাইনালি সেল হয়ে গেল। কত টাকা দাম চেয়েছিলাম এবং ভাই কোথায় থেকে আইছে, কিভাবে আইছে, এই ভিডিওর মধ্যে জানার চেষ্টা করবো। আর এখন পর্যন্ত যারা মামুন মোটরস ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা এই বাইকটি কত টাকা বিক্রি করলাম অবশ্যই জানাবো। তো ধৈর্য সহকারে ভিডিও দেখে থাকুন এবং নাম পরিচয় অবশ্যই জানবো। তো চলুন বেশি কথা না বলে বাইকটি জেনে নিল, তার সাথে আমরা নাম পরিচয় জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই নাম যেন কি?
আমার নাম রাজীব।
রাজীব।
জি।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
এই পার্শ্ববর্তী এলাকা লক্ষণদিয়া।
আর থাকেন কোথায়, ঢাকায় নাকি?
হ্যাঁ, মানিকগঞ্জ থাকি।
মানিকগঞ্জ থাকেন।
জি।
ব্যক্তিগত কি জব করেন আপনি?
আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, টেক্সটাইলে জব করি।
জব করেন।
জি।
তা মামুন মোটরসের পেজের ভিডিও কতদিন দেখেন আপনি?
দেখি, আমার এলাকার সুবাদে দেখে বেশ কিছুদিন যাবতই দেখি।
তো ভিডিওতে যতটুকু দেখছেন বাস্তবে এসে কতটুকু মিল পাইছেন বাইকের?
না, মিল পেয়েছি। আমি বেশ কিছু শোরুম ঘোরাঘুরি করছি, এখানে ডিস্টেন্সটা খুব বেশি পাই নাই, বাকিটা সার্ভিস আশা করি ভালো পাবো।
তা বাইকটা আমি কত টাকা দাম চেয়েছিলাম?
1 লাখ টাকার দাম চেয়েছিলেন।
আপনি সর্বশেষ কত টাকা দিয়ে নিয়েছেন?
অনেক নেগোসিয়েশনের পরে অবশেষে 88,000 টাকায় আপনি রাজি হয়েছেন।
মানে 88,000 টাকায় মানে আপনি দিয়ে বাইকটি নিয়ে নিয়েছেন। টাকা তো পরিশোধ নাকি?
ফুল পেইড।
এখন তো প্রায় অনেক রাত 10টার উপরে বাজে নাকি?
হ্যাঁ।
টাকা পেড দিয়ে তো বাইকটা নিয়ে নিলেন নাকি?
হ্যাঁ, ফুল টাকা পেইড হয়েছে।
তো অসংখ্য ধন্যবাদ। এই বাইকটি চলে গেল রাজবাড়ী সদর লক্ষণদিয়া গ্রামে। আর ভাই মূলত থাকে হলো সে ঢাকা মানিকগঞ্জ জব করে উনি ইঞ্জিনিয়ার পোস্টে না, এক ইঞ্জিনিয়ার পোস্টে উনি কর্মরত আছেন। তা এই বাইকটি সেল হয়ে গেল। এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না। তো দর্শক আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।